আছে।
এবারে শেষ প্রশ্ন মহিলাদের মধ্য থেকে।
আসসালামু আলাইকুম ডক্টর নায়েক, আমার নাম মিতা, আমি মিডিয়ায় কাজ করি। আমার প্রশ্নটা হলো, পুজোর প্রসাদ নেওয়া কি মুসলিমদের জন্য হারাম, আর কেন?
বোন, আপনি প্রশ্ন করলেন যে মুসলিমদের জন্য পুজোর প্রসাদটা খাওয়া হারাম কিনা। প্রসাদে এই খাবারটা দেওয়া হয় ঈশ্বরের উদ্দেশ্যে, হিন্দুরা বিভিন্ন মূর্তির উদ্দেশ্যে প্রসাদ দেয়। পবিত্র কোরআনের মোট চার জায়গায় উল্লেখ করা হয়েছে। সূরা বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা মাইকার তিন নম্বর আয়াতে উল্লেখ আছে, সূরা আনামের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, এছাড়াও সূরা নাহালের একশো পনেরো নম্বর আয়াতে উল্লেখ আছে।
হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি।
তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জন্তু, রক্ত, শুকরের মাংস খাওয়া, আর যে পশু জবাই করার সময় আল্লাহ ব্যতীত অন্য কারোর নাম করা হয়েছে। তাহলে যে পশু জবাই কালে আল্লাহ ছাড়া অন্য কারোর নাম নেওয়া হয় সেটা আমাদের জন্য হারাম। আর এই কারণেই পূজার প্রসাদ নিয়ে খাওয়া এটা হারাম ইসলামে। আপনি বেদেও দেখবেন, আপনি বেদেও দেখবেন বেদে কথা বলছে, কারণ বেদ পরিষ্কারভাবেই বলছে নাতাস্তি প্রতিমাস্তি, মহান স্রষ্টার কোনো প্রতিমূর্তি নেই, তার কোনো ছবি নেই, তার কোনো মূর্তি নেই, তার কোনো ভাস্কর্য নেই, কোনো ফটোগ্রাফ নেই, কোনো পেন্টিং নেই। তাহলে বেদ অনুযায়ী ঈশ্বরকে খাবার নিবেদন করা নিষিদ্ধ। তাহলে দেখছেন যে বেদেও এর বিরুদ্ধে কথা বলছে, এটা ভুল। মূর্তির উদ্দেশ্যে খাবার দেওয়াটা ভুল। একইভাবে যেহেতু কোরআন নিষেধ করেছে, মুসলিমদের নিষেধ করেছে খাওয়া যাবে না, নেওয়া যাবে না, এটা ভুল। বোন, আশা করি উত্তরটা পেয়েছেন।
স্যার, আরেকটা ব্যাপার, আমি একজন শিখ, মাঝে মধ্যে গুরুদ্বারে যাই। গুরুদ্বারে তো কোনো মূর্তি নেই, মূর্তি পূজা হয় না, গুরুদ্বারেতেও তো প্রসাদ বিলানো হয়, এটাকে বলে কানা প্রসাদ। এই প্রসাদও খাওয়া যাবে না, এরকম করার কারণটা কি? এই প্রসাদ তো কোনো মূর্তির উদ্দেশ্যে না।
সুন্দর প্রশ্ন করেছেন। হ্যাঁ ঠিক বোন, আমি আপনাদের গুরু গ্রন্থের একজন ছাত্র। আর দেখবেন যে শিখদের কথা অনুযায়ী ধর্মগ্রন্থ, প্রথমে আদি গ্রন্থ, গুরু গ্রন্থ, এইখানে ঈশ্বর একাত্মবাদ নিয়ে কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে যে মহান স্রষ্টার কোনো মূর্তি নেই, ছবি নেই। মহান স্রষ্টাকে সেখানে বিভিন্ন নামে ডাকা হয়েছে, রহিম, করিম, আল্লাহ, অনেক নামে। এখানে আমাদের মিল আছে। তবে দুর্ভাগ্যজনকভাবে যখন গুরুদুয়ারে যাবেন, যদিও শিখরা এমন কোনো স্রষ্টাকে বিশ্বাস করে না যার কোনো ছবি আছে, তারপরও তারা উপাসনা করে গ্রন্থকে, মনে করে গুরু, কারণ গুরু এখন নেই। আর সেখানে যে প্রসাদ দিচ্ছেন সেটা পরোক্ষভাবে একই জিনিস। শিখ ধর্মগ্রন্থ বলছে মূর্তি পূজা করা নিষেধ, এখানে তারা পরোক্ষভাবে খাবারগুলো স্রষ্টাকে দিচ্ছে। আর এমনকি গুরু গ্রন্থ বলছে স্রষ্টার খাওয়ার প্রয়োজন হয় না। তাহলে আপনারা স্রষ্টার সামনে কেন খাবার দিচ্ছেন? পবিত্র কোরআনের সূরা আনামের চোদ্দ নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ সবাইকে খাওয়ান কিন্তু তার খাওয়ার প্রয়োজন হয় না। তাহলে স্রষ্টাকে খাবারগুলো কেন দিচ্ছেন? কেন দিচ্ছেন তাকে? তাহলে বোন, আপনারা আদি গ্রন্থ মেনে চলছেন না, আপনারা গুরু গ্রন্থ মেনে চলছেন না। মহান স্রষ্টার কোনো খাবারের প্রয়োজন হয় না, তিনি কোনো খাবার ছাড়াই টিকে থাকবেন, তিনি সবাইকে খাবার যোগান দেন। আশা করি উত্তরটা পেয়েছেন। ওয়াখেরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।